মকর রাশিতে শুক্র এবং মঙ্গলের সংযোগ একদম ক্লোজ কনজাংশন হতে চলেছে 22শে ফেব্রুয়ারি। এবং কর্কটের ক্ষেত্রে মঙ্গল হল পঞ্চমপতি, যে নির্দেশ করবে প্রেম। শুক্র প্রেমেরই গ্রহ, সেই শুক্র এবং মঙ্গল একত্র হয়ে কর্কটের সপ্তমে অবস্থান করে রয়েছেন। এই সময় জীবনে উন্নতি যেমনভাবে আসবে তেমনভাবেই অতিরিক্ত বিলাসিতা ডেকে আনতে পারে সমস্যা। খেয়াল রাখতে হবে তুঙ্গ মঙ্গলের দৃষ্টি আপনার লগ্নের উপরে, দশম ভাবের উপরে এবং আপনার দ্বিতীয় ভাবের উপরে পড়ছে, তাই আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। কর্কট রাশি বা লগ্নের কিছু মানুষের ক্ষেত্রে বাহ্যিক আড়ম্বরের প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। শ্রবণার অধিপতি চন্দ্র, তিনি কিন্তু কর্কটেরও অধিপতি, ফলে এই যোগ নিঃসন্দেহে বলা যায় কর্কট রাশি বা লগ্নের বেশিরভাগ জাতক বা জাতিকাদের জন্য অতিশয় শুভ। পুনর্বসু নক্ষত্রের মানুষদের শিক্ষার ক্ষেত্রে আগ্রহ বাড়বে, থাকবে বিদেশ যাত্রার প্রবণতা। পুষ্যা নক্ষত্রের মানুষদের খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। ফাটকা টাকা পয়সা অবশ্যই আসতে পারে এবং সেইভাবেই সেই টাকা পয়সা বেরিয়ে যাওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। জীবনে বড় কোনো উন্নতির সুযোগ সেটা আসতে পারে, বড় কোনো ইভেন্ট আপনার জীবনে ঘটতে পারে। জীবন পাল্টাতে চলেছে, নিঃসন্দেহ থাকতে হবে কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক এবং জাতিকাদের। এই ইভেন্ট, এই যোগকে বুস্ট করবার জন্য নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আজকে আমরা আলোচনা করব কর্কট রাশির সম্পর্কে। কর্কট সাপেক্ষে একটি বিশেষ ঘটনা ঘটতে চলেছে। শুক্র এবং মঙ্গল, যারা কর্কটের জন্য অত্যন্ত শুভ গ্রহ এবং বলা যেতে পারে ভাগ্যের পরিবর্তন ঘটিয়ে দেওয়ার ক্ষমতা রাখে এই দুটি গ্রহ। এই শুক্র এবং মঙ্গলের একত্রীকরণ হতে চলেছে কর্কটের সপ্তমে। কর্কটের উপরে পড়বে তার পূর্ণ দৃষ্টি। মকর রাশিতে শুক্র এবং মঙ্গলের সংযোগ একদম ক্লোজ কনজাংশন হতে চলেছে 22শে ফেব্রুয়ারি। 15 তারিখ থেকে মোটামুটি 29 তারিখ পর্যন্ত তার ইম্প্যাক্ট আমরা দেখতে পাব। এবং কর্কটের ক্ষেত্রে মঙ্গল হল পঞ্চমপতি, যে নির্দেশ করবে প্রেম। শুক্র প্রেমেরই গ্রহ, সেই শুক্র এবং মঙ্গল একত্র হয়ে কর্কটের সপ্তমে অবস্থান করে রয়েছেন। অনেকগুলি দিক থেকে কর্কটের উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রথমত চতুর্থপতি পঞ্চমপতির সংযুক্ত হওয়ায় সৃষ্টি হয়েছে রাজযোগ, আবার অন্যদিকে দশমপতি একাদশপতি সংযুক্ত হওয়ায় তৈরি হয়েছে একটি সুভাগ্য যোগ অথবা লক্ষ্মী যোগ। উন্নতি আসবে, আসবে কর্মে সাফল্য, থাকবে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা।
প্রেমের ক্ষেত্রে ব্যাপক উন্নতি, মাথাটা একটু গরম থাকবে। বিবাহিত জীবনে অল্প বিস্তর অশান্তি এবং তারপরে প্রেমের গভীরতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়বে বিলাসিতা। অর্থভাগ্য যথেষ্ট ভালো হয়ে উঠতে চলেছে। জীবনে আসতে পারে নতুন প্রেম, নতুন পার্টনারশিপ। বিলাসিতার মাধ্যমে নিজের স্ট্যাটাসকে আরেকটু হাই করে তুলবার সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সৃষ্টি হবে ভ্রাতৃবিরোধ, প্রচুর হিংসা, প্রচুর শত্রুতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে রয়েছে। অর্থভাগ্য যথেষ্ট ভালো, কার্মিক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কর্কট কিছুটা দুশ্চিন্তার সম্মুখীন হতে পারেন। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা কর্কটকে অবশ্যই করতে হবে। যথাযথভাবে পরিকল্পনা কর্কটের করা উচিত। এই সময় জীবনে উন্নতি যেমনভাবে আসবে তেমনভাবেই অতিরিক্ত বিলাসিতা ডেকে আনতে পারে সমস্যা। কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক এবং জাতিকাদের মনের মধ্যে পরিতৃপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ হঠাৎ করেই কিছু সমস্যার মধ্যে জড়িয়ে যাওয়ার প্রবণতা সৃষ্টি হতে পারে। খেয়াল রাখতে হবে তুঙ্গ মঙ্গলের দৃষ্টি আপনার লগ্নের উপরে, দশম ভাবের উপরে এবং আপনার দ্বিতীয় ভাবের উপরে পড়ছে, তাই আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা এটাও কিন্তু রয়েছে। বাড়বে ক্রিয়েটিভিটি, সন্তানের প্রতি আসক্তি এবং ভালোবাসা যেমন বাড়বে ঠিক তেমনভাবেই সন্তানের মধ্যেও আপনার প্রতি একটা ভালোবাসা, শ্রদ্ধার রেসপেক্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। লেখালেখির প্রবণতা বাড়ছে, ব্যবসার ক্ষেত্রে কর্কট উন্নতি করতে পারবেন। বাড়বে বিদেশ যাত্রার সম্ভাবনা এবং প্রবণতা। কর্কট রাশি বা লগ্নের কিছু মানুষের ক্ষেত্রে বাহ্যিক আড়ম্বরের প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মোটের উপর যদি আমরা বলি, সেক্ষেত্রে কর্কট রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা তারা উন্নতি করছেন, কারণ এই যোগ সৃষ্টি হচ্ছে শ্রবণা নক্ষত্রে এবং মকর রাশির 12 ডিগ্রিতে এই যোগ যে সৃষ্টি হচ্ছে, অর্থাৎ শ্রবণা নক্ষত্রে এই যোগ সৃষ্টি হচ্ছে। শ্রবণার অধিপতি চন্দ্র, তিনি কিন্তু কর্কটেরও অধিপতি। ফলে এই যোগ নিঃসন্দেহে বলা যায় কর্কট রাশি বা লগ্নের বেশিরভাগ জাতক বা জাতিকাদের জন্য অতিশয় শুভ। তাদের জীবনে এই সময় সাডেন চেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, বিবাহিত জীবনের ক্ষেত্রে, হঠাৎ অর্থপ্রাপ্তির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে প্রত্যেকটি ধাপে এই পরিবর্তন দেখা যেতে পারে। এই পরিবর্তন অ্যাকসেপ্ট করবার জন্য মানসিক স্থিতিশীলতা দরকার, জন্মকুণ্ডলিতে চন্দ্রের বলবত্তা কিছুটা দরকার এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি কিংবা শুক্র কিংবা চন্দ্র এদের বলবান অবস্থায় স্থিতি, এটা কিন্তু অবশ্যই দরকার। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষরা এই সময় কিন্তু লটারি কাটতে পারেন। যাই হোক, চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনায়। পুনর্বসু নক্ষত্রের মানুষদের শিক্ষার ক্ষেত্রে আগ্রহ বাড়বে, থাকবে বিদেশ যাত্রার প্রবণতা, হাতে টাকা পয়সা আসবে, জীবনের বাধা বিপত্তি হঠাৎ করেই অতিক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে।
নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। প্রেমিক কিংবা প্রেমিকাকে বিয়ের জন্য কনভিন্স করার চিন্তা এটা অবশ্যই করতে পারেন পুনর্বসু। গাম্ভীর্য বাড়তে দেখতে পাওয়া যাবে, ব্যবসায় উন্নতি আসবে। পুষ্যা নক্ষত্রের মানুষদের খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। ফাটকা টাকা পয়সা অবশ্যই আসতে পারে এবং সেইভাবেই সেই টাকা পয়সা বেরিয়ে যাওয়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। মাথায় আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে পুষ্যার ক্ষেত্রে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। ঠান্ডা লাগার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। পুষ্যা নক্ষত্রের মানুষদের প্রেম আবার জেগে উঠতে পারে। জীবনে একাধিক প্রেমজ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন পুষ্যা। কিছু শুভ জীবনে ঘটার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কন্যা সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হাঁটুর নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। নতুন ফ্ল্যাট, নতুন ভূমি, নতুন বাড়ি ক্রয় করা যেতে পারে। ক্রয় করা যেতে পারে নতুন বাহন। অশ্লেষা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে ইনটিউশন পাওয়ার বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে অ্যাক্টিভিটি লেভেল। আবার প্রেমে পড়তে পারেন অশ্লেষা। বাড়বে কাজের চাপ, ক্রিয়েটিভ সেন্স বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। নতুন করে কোনো কর্মে সংযুক্ত হতে পারেন। মানসিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। ফটকা টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যেতেই পারে। অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখুন, ভাগ্যের উপর ভরসা রাখুন। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখুন অশ্লেষা। জীবনে বড় কোনো উন্নতির সুযোগ সেটা আসতে পারে, বড় কোনো ইভেন্ট আপনার জীবনে ঘটতে পারে। কর্কট রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা যারা নতুন করে ভাবছেন ব্যবসা শুরু করবেন, তাদের জন্য এই সময়টা কিন্তু আদর্শ। যেসব জাতক বা জাতিকাদের 1979 সালে জন্ম, যাদের জন্মকুণ্ডলিতে মঙ্গল বৃহস্পতি সংযোগ রয়েছে এবং বৃহস্পতির সঙ্গে শুক্রের কোনো রকম সম্পর্ক রয়েছে, তাদের জীবনে কিন্তু চরম লেভেলের পরিবর্তন আসতে চলেছে। সেই সমস্ত জাতক বা জাতিকার জীবনে একটা মাইলস্টোন ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা রয়েছে। যে সমস্ত জাতক বা জাতিকার 97 সালে জন্ম, যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি এবং শনির ক্ষেত্র বিনিময় রয়েছে এবং যাদের এই শনির সঙ্গে শুক্রের কোনো রকম সম্পর্ক রয়েছে, যাদের জন্মকুণ্ডলিতে শুক্র তুঙ্গ ক্ষেত্রস্থ হয়ে রয়েছে, অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্রগত হয়ে রয়েছেন, তাদের জীবনে এই সময়েও বিরাট বড় পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি একটা বিশেষ জায়গা তৈরি করবার সম্ভাবনা তাদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। যে কোনো রকম অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখুন এবং ভাগ্যের উপর সম্পূর্ণ নির্ভর থাকুন। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষ এই সময় আবার বলছি, লটারির টিকিট কাটতে পারেন। নিজের ভাগ্যকে পরীক্ষা করবার চিন্তা এই সময় আপনি অবশ্যই করতে পারেন। স্বামী কিংবা স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বাড়তে চলেছে। স্বামী কিংবা স্ত্রীর মাধ্যমে ব্যাপক প্রাপ্তিযোগ সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে আসতে পারে। আঘাতপ্রাপ্তির মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। জীবনে কিছু জটিলতা বৃদ্ধি এবং সেই জটিলতা থেকে সম্পূর্ণ মুক্তি, যে কোনো রকম বদনাম থেকে মুক্তি, শত্রুদের হাত থেকে মুক্তি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে কর্কটের ক্ষেত্রে। কম্পিটিশন থাকবে, কম্পিটিশনে সাকসেস আসবে, সেখানে জয়লাভ করবার সম্ভাবনা আপনার ক্ষেত্রে অনেক অনেক বেশি।
কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক এবং জাতিকা, তাদের শুধু দরকার একটা শুভ দশা, শুধু দরকার চন্দ্র, শুক্র, বৃহস্পতি, মঙ্গল এই চারটের মধ্যে অন্তত দুটি গ্রহের একটু বলবান অবস্থায় থাকা। তার সঙ্গে সঙ্গে যদি এই গ্রহগুলির মধ্যে যে কোনো দুটি দশাংশ কুণ্ডলিতে একটু স্ট্রং থাকে, একটু ভালো জায়গায় থাকে, কর্কট কিন্তু জীবনের ধারা পাল্টে ফেলতে পারবেন, জীবনের সম্পূর্ণ পরিবর্তন করে ফেলতে পারবেন কর্কট রাশি বা লগ্নের জাতক এবং জাতিকা। জীবন পাল্টাতে চলেছে, নিঃসন্দেহ থাকতে হবে কর্কট রাশি, কর্কট লগ্নের জাতক এবং জাতিকাদের। কোনো রকম প্রতিকারের প্রয়োজনীয়তা থাকছে না। এই ইভেন্ট, এই যোগকে বুস্ট করবার জন্য নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। তারই সঙ্গে সঙ্গে রেড জাসপার এবং ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করতে পারেন। এই 15 ডেজ আপনার জীবনে একটা অন্যতম মনে রাখার মতো সময়, রিমার্কেবল ডেজ, মেমোরেবল ডেজ হয়ে উঠতে পারে আপনার জন্য। সেইভাবেই নিজেকে প্রস্তুত করুন, পরিকল্পনা করুন আগামীর জন্য। জীবন পাল্টাতে চলেছে। এই দিনগুলি আপনার জন্য মনে রাখার মতো দিন হয়ে উঠতে চলেছে। সেই জন্য প্রস্তুতি অবশ্যই গ্রহণ করা দরকার এবং দরকার সঠিক পরিকল্পনা। তাহলে আজকের ভিডিও আমরা আর দীর্ঘায়িত করব না। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।